কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দিদার সেজন পাবে না। হায় রে আল্লাহ নবীজির দিদার সেজন পাবে না। মা বাবা অতি আপন, দিন থাকিতে করো যতন। মা বাবা অতি আপন, দিন থাকিতে করো যতন। দুই কথার সাথে পাইয়া ভুলে যেও না, আল্লাহ নবীজির দিদার সেজন পাবে না। को तैबा में बुला लो शाही ज़मानी, मुझको तैबा में बुला लो शाही ज़मानी, शाही ज़मानी आका मक्की मदनी, मुझको तैबा में बुला लो शाही ज़मानी। नगर नगर और डगर डगर फिरता हूँ मारा मारा, मुझ दुखिया का इस दुनिया में कोई नहीं सहारा। तुम ही सीने से लगा लो शाही ज़मानी, मुझको तैबा में बुला लो शाही ज़मानी, मुझको तैबा में बुला लो शाही ज़मानी, शाही ज़मानी आका मक्की मदनी, मुझको तैबा में बुला लो शाही ज़मानी। জোরে বল, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। পায়জামা পাঞ্জাবি টুপি সবই তোমার সাদা, মনের মধ্যে তিল পরিমাণ থাকলে তোমার কাদা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর।
এরকম আছে না? নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। চুরি করে না যিনি জানেন, তার এখনো রুকুতে যেতে পারেনি, ও বেটার দু রাকাত নামাজ হয়ে গেছে। আছে না? নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, ওই নামাজ তোমার কবুল হবে কেমনে করলে আশা? নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। আর আছে? এ নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে, নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে, মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। জোরে বলুন না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে, মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মুর্শিদ রূপে ফানা হও মন, জোরে কোন সুবহানাল্লাহ। হাই হাই মুর্শিদ ও মন ভোলা রে, পীরের কাছে সবই পাবি, পীর যদি কামিল হয়। পীর ধরে যে ভুল করে না, তার থাকে না রে ভয়, পীরের কাছে সবই পাবি, পীর যদি কামিল হয়। আল্লাহ ভরে মুর্শিদ ধরে করো সাধনা, সঠিক পথে পাবে সন্ধান, হেলা করো না। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে অগ করো সাধনা। ফুলের মধ্যে মধু আছে, গোবরের পোকা কি তার টের পেয়েছে? কেবল মৌমাছি মধু চুনেছে, মধুপূর্ণ মৌচাখানা। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওগো করো সাধনা।
সোনার খনি থাকলে তোমার ওগো শোধন নইলে সবই বেকার রে। সোনার খনি থাকলে তোমার শোধন নইলে সবই বেকার। শোধনকারী হয় স্বর্ণকার, শোধনকারী হয় মুর্শিদি তোমার। এসিতে পুড়ি করে পাকা সোনা, মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওগো কর সাধনা। বুঝবে কে? এ বোঝার লোক নাই। লারে লাপ্পা জীবনী ওয়াজ করতে গেলে আল্লাহর মর্জি, নবীর দয়া, অহংকার না কদমে হাতে রেখে বলি, মুর্শিদের কারাম জীবনী অনেক কইতে পারি, কিন্তু সমাজ এখন পরিবর্তন নাই, আলেমের সম্মান নাই, জ্ঞানী লোকের ইজ্জত নাই, নাকি মুর্শিদের কাছে মুরিদ নাই। এখন বাবা পীরের অভাব নাই, মুরিদের অভাব। আগে তো পীর খুঁজতে হতো, আর এখন পীর খুঁজছে মুরিদ, ঠিক না? আমি ভেবে পাই, ভূমণ্ড ভরেছে ভণ্ড পীরে রে, এ ভূমণ্ড ভরেছে ভণ্ড পীরে। নবীজির মুখের বাণী আসিলে ঘর কলি, ঘরে ঘরে দেখা দিবে সহসত ওলি। নবীজির মুখের বাণী গেল ফলে ধীরে ধীরে, ভূমণ্ড ভরেছে ভণ্ড পীরে রে, ভূমণ্ড ভরেছে ভণ্ড পীরে। আছে না? আয়াতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? রসুল জন্ম নিল মক্কা, গেলে তার যাই না দেখা, কি দেখতে যাবি রে মন, কি দেখতে যাবি? মদিনায় তার রওজা আছে, গেলে তার যাই না দেখা, কি দেখতে যাবি রে মন, কি দেখতে যাবি? বেলায়াতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি?
আপন পীরের সুরাতে সেই তো রসুল হকিকতে, তার হাতে হাত দিবি রে মন, তার হাতে হাত দিবি। ওই নবীজির হাত ধরিয়া সিরাত পার হইয়া যাবি রে মন, সিরাত পার হইয়া যাবি। বেলায়াতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি। ইসরাইল শাহ কয় হাসান, যে নবী সামনে বর্তমান, তার তালিম নিবি রে মন, তার তালিম নিবি। জোরে বলে ওলি মরে না অমর চিরদিন, তাদের দেহ খায় না মাটি, ওগো ছোঁয় না রে জমিন। সশরীরে ঘুরে বেড়ায় জমিন আকাশ বিছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। আল্লাহর ওলি মাজার থেকে দেখতে সবই পান, মুসিবতে মাদাদ দিতে তিনি ছুটে যান। কুদরতের ওই টেলিভিশন আছে তাদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। সৈয়দ নুরুল হুসাইন বুখারী রহমাতুল্লাহ আলাইহি অমর জিন্দা কোথায়? সদা সর্বদা মুরিদের মাঝেই বিরাজ করে। মুর্শিদ বলেন, আমি মরি না, যেমন জীবদ্দশায় আমাকে দেখছো, ইন্তেকালের পরে শয়নে স্বপনে একই রকম যে থাকে তাকে বলে মুর্শিদে কামিল।
এ খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, চোখ দিও সো তো নবী রোজা দেখিয়ে দাও। জোরে বলো। আই খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও, চোখ দিও সো তো নবী রোজা দেখিয়ে দাও। যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, সে হাত দি নবীর রোজা জালি ধরিয়ে দাও। জোরে বলুন আমিন। আব্বা জামানা দিওয়ানা, জোরে জোরে বলো না, আর একটু জোরে হবে না। জামানা দিওয়ানা ওগো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। নোরা নিবদনে হাওয়া চলে শনশনে, খেজুর পাতায় হিলায় সব ডানা মাগো, তোমার লাল নাই তুলনা। জামানা দিওয়ানা ওগো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লাল নাই তুলনা। জোরে হবে। হঠাৎ করে মায়ামিনা দেখতে যেন পায়, জোরে বলুন ভাই। হঠাৎ করে মায়ামিনা দেখতে যেন পায়, ছেলের নূর সারা জগৎ আলোকিত হয়। নাদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের দোলা নাই দোলায় মাগো, তোমার লাল নাই তুলনা। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতের হুর গেলে মান সালাম জানায়। নবী এক ইশারায় গাছ এসে সালাম জানায়, নবী এক ইশারায় গাছ এসে সালাম জানায়। আসমানের চাঁদ জাগার খেলনা মাগো তোমার লাল নাই তুলনা। মিরাজ রাতে আপন কাছে আল্লাহ ডেকেছিল, জোরে জোরে বলো। মিরাজ রাতে আপন কাছে খোদা ডেকেছিল, ভেদের কথা বলল তার গোপন যত ছিল। কারেন্টের সাওয়ারি বোরাক হয় তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বোরাক হয় তার গাড়ি, আর সে আজম জাহার হিল না মাগো তোমার লালের নাই তুলনা। জোরে হবে না, আমরা অনেক পড়তে পারি কিন্তু পড়ি কম। এতিম হালে মা আমিনার কোলে ওগো রহমত নেমে এলো, প্রসাব পরে অশ্রু ঝরে উম্মতি বলে কাঁদিল, ও রহমত নেমে এলো। দুঃখী জনের ঘরে ঘরে ওগো খাই নাই কে তার সন্ধান করে, পাথর বেঁধে পেটে পরে নিজে রাত্রি কাটালো, ও রহমত। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আর একজন কি বলিল? শানে মুহাম্মদ শাহে মদিনা এলেন এ ত্রিভুবনে নবী কমলিওয়ালা, ইমানের সওদানে মক্কা নগর গেলেন, মানো বেহেরি হৃদয় মাঝে নূরের বাতি জ্বালাইলে, পাঠাইলেন নূর নবীকে আল্লাহ তাআলা, তিনি তো মুহাম্মদ নবী কমলিওয়ালা, শানে মুহাম্মদ শাহে মদিনা।
এ ত্রিভুবনে নবী কমলিওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার অবিল ওয়ালিদাইনি ইহসান। যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। আহা সারা জীবন কেঁদেছিলেন এই যে দুনিয়ায়, এখন শুয়ে কাঁদেন সোনার মদিনায়। আহা সারা জীবন কেঁদেছিলেন এই যে দুনিয়ায়, এখন শুয়ে কাঁদেন সোনার মদিনায়। সেই নবীজির মহাব্বতে মিলাদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। জোরে বলে আহা পুলসিরাতের পারে নবী দাঁড়িয়ে থাকবেন, আহা দরুদ পড়া উম্মতগণকে পার করাবেন। আহা পুলসিরাতের পারে নবী দাঁড়িয়ে থাকবেন, আহা দরুদ পড়া উম্মতগণকে পার করবেন। সেই নবীজির মহাব্বতে কিয়াম করিও, মন যদি দিতে হয় নবীকে দিও।